হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে স্ক্যামাররা বা প্রতারক চক্র বিভিন্ন সময় বিভিন্ন নতুন নতুন নামে ওয়েবসাইট খুলে আপনাদের সাথে প্রতারণা করছে এবং আপনাদেরকে এই প্রতারক চক্রের হাতে তুলে দিচ্ছে কিছু ইউটিউবার বা এই প্রতারক চক্র কিছু ইউটিউবারের মাধ্যমে সহযোগিতা নিয়ে আপনাদের সাথে প্রতারণা করছে। তো কিভাবে প্রতারণা করছে বা কি করছে সেই বিষয়গুলো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদেরকে কিভাবে তারা বোকা বানাচ্ছে। এই যে উপরে যে ডোমেন নেমটি আপনারা দেখতে পাচ্ছেন Shopify hyphen V I P dot V I P, এই সাইটটি আমি কিছুদিন পূর্বে লিস্টে রাখি যে এই সাইটটি আমি রিভিউ দিব, কিন্তু আমার কাজের ব্যস্ততার কারণে রিভিউ দিতে পারিনি। আজকে যখন আমি এই ওয়েবসাইটটিতে নতুন করে আবার ঢুকি, ঢুকে আমি দেখি যে আগের যে থিমটি ব্যবহার করে তার ওয়েবসাইটটি তৈরি করেছিল সে থিমটি তারা রিমুভ করে দিয়েছে। অলরেডি এই সাইট দিয়ে মানুষের সাথে কিন্তু তারা প্রতারণা করে ফেলেছে এবং এই সাইটটিকে কিছু ইউটিউবার টাকার বিনিময়ে কিন্তু প্রমোট করেছিল এবং এই সাইটটি যখন প্রতারণা করে তারা কিন্তু তাদের সাইট থেকে ভিডিওগুলো রিমুভ করে দেয়, তাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে রিমুভ করে দিয়েছে। আপনারা ভালো করেই জানেন কারা এই সাইটগুলোকে প্রমোট করেছে। আমি বলবো পরবর্তীতে তাদের সাইটগুলোতে যেয়ে একটা করে রিপোর্ট করে দিয়ে আসার জন্য, তাহলে তারা আর ভবিষ্যতে আপনাদেরকে এই ধরনের ফেক সাইটগুলোকে সম্মুখীন করবে না। এখন দেখেন যে এই সাইটটিতে যখন আমি রিভিউ দিতে যাই বা এই সাইটটিতে আমি যখন ঢুকি তখন দেখি যে এই সাইটটির নাম শপিফাই থেকে পেপসি হয়ে গেছে এবং তাদের এখানে কোম্পানি প্রোফাইলে যখন আমি ক্লিক করি, আরও যে মজার বিষয়টা আমি দেখতে পাই, এখানে দেখেন পেপসি ইউএসডিটি ডট ভিআইপি এই নামে তারা কি করে নতুন করে একটি ওয়েবসাইট লঞ্চ করে। এই যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পারবেন, তাদের এখানে এই অ্যাড্রেসে আসলে যে পেপসি ইউএসডিটি ডট ভিআইপি, এখানে আসলে দেখতে পারবেন যে এই যে থিমটি এবং এইখানে থিমটি সম্পূর্ণ এক। এখানে যে দুইটা থিম, দুইটা কিন্তু ওয়েবসাইট, কিন্তু দুইটা ওয়েবসাইটের থিম এক। এখন অনেকেই বলতে পারেন যে দুইটা ওয়েবসাইটের থিম তো একই হতে পারে, একই থিম ব্যবহার করে অনেকেই ওয়েবসাইট লঞ্চ করতে পারে। এখন আমি বলছি যে এই যে ওয়েবসাইটটার যে মালিক বা এই ওয়েবসাইটটাকে যে লঞ্চ করেছিল সেই প্রতারকই আবার এই সাইটটাকে লঞ্চ করেছে। কি কাপ মানে আপনাদেরকে আমি প্রমাণ দিচ্ছি যে কিভাবে বলছি যে এই প্রতারকটাই ওই সাইটটিকে প্রমোট করেছিল। এখানে দেখেন রিচার্জ অপশনে যখন ক্লিক করবেন, রিচার্জ অপশনে ক্লিক করার পরে এখানে দেখেন ইউএসডিটির মাধ্যমে যে অ্যাড্রেসটি এখানে দেওয়া আছে ইউএসডিটির, এখানে টি জেড এইচ যে অ্যাড্রেসটি আছে এটা একটু খেয়াল করেন, এবং এই যে সাইটটি পেপসি নামে যে সাইটটি তারা তৈরি করেছে, এইখানে রিচার্জ অপশানে ক্লিক করার পরে দেখেন এইখানে যে অ্যাড্রেসটি আছে দুইটি অ্যাড্রেসে কিন্তু হুবহু এক। এর থেকে কিন্তু প্রমাণ হচ্ছে যে এই দুইটা ওয়েবসাইট একই প্রতারক ব্যক্তির। এই প্রতারক ব্যক্তি বিভিন্ন ইউটিউবারকে দিয়ে আবারও এই সাইটটিকে প্রমোট করাবে, তারপরে আপনারা সেখানে আবার ইনভেস্ট করবেন, আবারও ধরা খাবেন। তাই বলবো এই ধরনের সাইটগুলোকে যারা প্রমোট করে তাদের চ্যানেলকে অ্যাভয়েড করা, পারলে তাদের চ্যানেলে রিপোর্ট দিয়ে তাদের চ্যানেলগুলোকে আপনারা বন্ধ করে দেন, তাহলে আপনারা নিরাপদ থাকতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে সাইটটি, এই সাইটটি কিন্তু hundred percent scam site already. এই সাইটটি এখানে শপিফাই নামে যে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এই সাইটটা কিন্তু অলরেডি মার্কেটে স্ক্যাম করে চলে গিয়েছে। তারা তাদের ওয়েবসাইটে নতুন থিম আপলোড করেছে এবং এই থিমটি ব্যবহার করে এই যে ওয়েবসাইটটি এটি তৈরি করা হয়েছে। এবং এখানে আপনারা আসলে দেখতে পারবেন যে কোম্পানি প্রোফাইলে তারা ওই ওয়েবসাইটের ইনফরমেশন এবং এই ওয়েবসাইটের ইনফরমেশন সম্পূর্ণ হুবহু এক। আর আপনাদেরকে আরও একটা বিষয় আমি দেখাচ্ছি যে এইখানে আসলে দেখতে পারবেন যে তাদের যে ডোমেন নেমটি আমি আপনাদেরকে প্রথমে দেখাই, শপিফাইয়ের যে ডোমেন নেমটি তারা কিনেছিল, এইখানে যেটা দেখতে পাচ্ছেন এই যে ডোমেন নেমটি, এই ডোমেন নেমটি তারা কিনেছে হচ্ছে দুই হাজার চব্বিশ সালে মার্চের পনেরো তারিখে এবং দুই হাজার পঁচিশ সালে মার্চের পনেরো তারিখে এই ডোমেন নেমটি এক্সপায়ার হয়ে যাবে। এবং এইখানে যেই পেপসি ইউএসডিটি ডট ভিআইপি এটার যে ডোমেন নেমটি তারা এটাও কিন্তু মার্চের চব্বিশ তারিখে কিনেছে দুই হাজার চব্বিশ সালে এবং দুই হাজার পঁচিশ সালে মার্চের চব্বিশ তারিখে এক্সপায়ার হয়ে যাবে। একই ব্যক্তি, একই পার্সন বা একই যে প্রতারক, তারা কি করেছে, দুইটা ভিন্ন নামে ওয়েবসাইট তৈরি করেছে। এই ধরনের প্রতারকরা কি করে, কিছুদিন পর পর নতুন নতুন ওয়েবসাইট আপনাদের সামনে নিয়ে আসে, লোভনীয় অফার দেয়। কিছু কি বলবো যে ইউটিউবার না, তাদেরকে আমি ইউটিউবার বলি, যে সমাজের আবর্জনা, তারা টাকার বিনিময়ে এই ধরনের প্রতারক চক্রকে সহযোগিতা করে তাদের ওয়েবসাইটগুলোকে প্রমোট করে আপনাদের সামনে আনে। আপনারা বুঝে না বুঝে সেখানে ইনভেস্ট করে ধরা খান। তাই বলবো ইনভেস্টমেন্ট সাইট থেকে দূরে থাকার জন্য এবং এই ধরনের সাইটগুলোকে যারা প্রমোট করে তাদের থেকে দূরে থাকার জন্য পারলে তাদের নামে আপনারা থানায় যেয়ে জিডি করতে পারেন বা মামলা করতে পারেন। এবং আরও যে বড় কাজটি করতে পারেন, যদি ওই কাজটি না করেন তাহলে তাদের চ্যানেল যেটা আছে সেটার বিরুদ্ধে বা তাদের যে ভিডিওগুলো তারা প্রমোট করে তাদের ওইখানে রিপোর্ট নামে একটা বাটন আছে, সেখানে যে তাদের ওই ভিডিওতে বা ওই চ্যানেলে রিপোর্ট করতে পারেন, তাহলে তাদের চ্যানেলগুলো নষ্ট হয়ে যাবে। আজকে ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিও বা এই সাইট সম্পর্কে যদি কোনো কিছু জানার বা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।